তিন দিনের ভারত সফর শেষ করেছেন Lionel Messi. তার সফরের নাম দেওয়া হয়েছিল the great India tour বা সর্বকালের সেরা ভারত সফর। মেসির সফর শুরু হয় কলকাতা দিয়ে। সল্টলেক অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আগেভাগে কলকাতা ত্যাগ করেন লিও। তবে সফরের শেষটা ভারতের শিল্পপতির মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির থেকে দামি ও শৌখিন উপহার পেয়েছেন মেসি। ঘড়িটির দাম 1.2 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের হিসাবে যা প্রায় 15 কোটি টাকা। মেসির উপহার পাওয়া ঘড়িটি এত দাম হওয়ার কারণ এটি বিশেষ এবং বিরল ঘড়ি। মেসি ভারত সফরে এসেছিলেন হাতে কোনো ঘড়ি ছাড়া। সফরের শেষ দিকে তার হাতে এশিয়ার এডিশনের রিচার্ড মিলার RM003 V2 GM20 tourbillon ঘড়ি দেখা যায়। এর বিশেষত্ব হলো এই এডিশনে মাত্র 12টি ঘড়ি বানানো হয়েছে, যার একটি এখন মেসির হাতে। তবে মেসির চেয়েও দামি ঘড়ি হাতে ছিল অনন্ত আম্বানির। মেসির সঙ্গে ভারত সফরে এসেছিলেন ইন্টার মায়ামির তারকা ফুটবলার লুইস সুয়ারেজ ও Rodrigo De Paul. Rezon Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.